আসছিলেন এর ধারাবাহিকতায় উত্তর দরবার শরীফে প্রতি বছর বাংলা বর্ষের বাংলা বর্ষের তিরিশে আশ্বিন পীর সাহেব হুজুর তার পিতার মৃত্যুবার্ষিকী যা আরবিতে ফাতেহা শরীফ নামে পরিচিত দীর্ঘ তিরিশ বছর যাবৎ ধারাবাহিকভাবে তিনি পালন করে আসছিলেন উক্ত ফাতেহা শরীফে দেশের বিভিন্ন স্থান হতে বিভিন্ন ধর্মপ্রাণ মুসলমানবৃন্দ যোগ দেন এতে ওয়াজ মাহফিল হয় দিনী আলোচনা হয় আসকার হয় মিলাদ মাহফিল হয় যাতে দেশবর্ণ ওলামা কেরাম তফসির বা কোরআনে করিম থেকে আলোচনা করে থাকেন একনক আসামি জানাব আবুল কাসেম এর নেতৃত্বে আসামি গণ আসামি সহ দশ আট দুই হাজার চব্বিশ তারিখে উক্ত এলাকার কিছু স্বার্থান্বেষী মানুষ দরবার কর্তৃপক্ষের নিকট দশ কোটি টাকা চাবি দা দাবি করে আসছিলেন অন্যথায় দরবার বন্ধ করে দেওয়া এবং লুটপাটের হুমকি দেয় যেহেতু দরবারটি সমাজের গরিব দুঃখী মানুষের কল্যাণে নিয়োজিত সেখানে সেহেতু কাউকে চাদা দিতে দরবার কর্তৃপক্ষ অস্বীকৃতি জানায় এরই আলোকে আসামি গণত দরবার শরীফের বিরুদ্ধে নানা রকম ষড়যন্ত্র করতে থাকে ওয়ার ধারাবাহিকতায় আসামিগণ তাদের ব্যক্তি স্বার্থ হাসিল উদ্দেশ্যে ইমান আকিদা সংরক্ষণ কমিটির ব্যানারে অত্র দরবার শরীফ উড়িয়ে দেওয়ার বা দরবার শরীফে আক্রমণ করার হুমকি প্রদান করে বিগত দুই নয় চব্বিশ ইংরেজি তারিখে একটি সম্মেলন ডাক দেয় অত্র সম্মেলন থেকে আসামিগণ পূর্ব পরিকল্পিতভাবে কৌশলে অত্র দরবার শরীফ ইসলামী শরিয়া ভিত্তিক পরিচালিত হয় না মর্মে একটা মিথ্যা দাবি করে উক্ত দরবার শরীফ বন্ধের ঘোষণা দেন দরবার শরীফ কর্তৃপক্ষ ভীত সম্রস্ত হয়ে প্রশাসনের শরণাপন্ন হন এতে উল্লেখিত আসামিগণ আরও ক্ষিপ্ত হয়ে নিজেদেরকে উক্ত সংগঠনের হিতাকাঙ্ক্ষী প্রমাণ করার জন্য তারা চাঁদার পরিমাণ বাড়িয়ে দিয়ে মাদ্রাসার জন্য খেলার মাঠ পুকুরের জমি মাদ্রাসার জমি সহ চাঁদা দাবি করে দরবার শরীফ কর্তৃপক্ষ কোনো প্রকার সারা না দেওয়ায় আসামিগণ তিন দশ দুই হাজার চব্বিশ ইং তারিখে শেরপুর শহরে থানার মোড়ে জনসমাবেশ করে দরবার ভেঙে ফেলার হুমকি প্রদান করেন যেহেতু পূর্ব নির্ধারিত প্রতি বছরের ন্যায় ফাতে উদযাপন অনুষ্ঠান পনেরো দশ দুই তারিখে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল সেখানে দরবার কর্তৃপক্ষ হয়ে বিগত ছয় দশ চব্বিশ ইং তারিখে জেলা প্রশাসক শেরপুর মহোদয়ের বরাবর আবেদন করেন জেলা প্রশাসক শেরপুর মহোদয় দরবার কর্তৃপক্ষের আবেদনের সারা দিয়ে সত্যতা যাচাইপূর্বক তাদের সাথে আলোচনা করে উভয় পক্ষের মধ্যে সমঝোতা করার জন্য বিগত তারিখে জেলা প্রশাসক শেরপুর মহোদয় তাদেরকে তলব করেন দরবার কর্তৃপক্ষ এবং স্থানীয় এলাকাবাসী সহ জেলা প্রশাসক শেরপুর শেরপুর জেলা প্রশাসক শেরপুর মহোদয়ের অফিসে উপস্থিত থাকলেও আসামিগণ অজ্ঞাতনামা আসামিগণ জেলা প্রশাসক শেরপুর মহোদয়ের অফিসে উপস্থিত না হয়ে আরও ক্ষিপ্ত হয়ে বিগত তেরো দশ দুই এবং বিগত পনেরো দশ দুই হাজার চব্বিশ তারিখে উক্ত সম্মেলন ডেকে দরবার কর্তৃপক্ষে বাৎসরিক ফাতেহা অনুষ্ঠান বন্ধ ও দরবারে আগত ভক্ত আশেকদের হত্যার হুমকি দেয় উক্ত ঘটনা সেনা সেনা কর্মকর্তা মহোদয় এসপি মহোদয় মহোদয় ওসি মহোদয় অবগত হয়ে ওই সংগঠনের নেতৃবৃন্দকে শান্ত করার চেষ্টা করেন কিন্তু আসামিগণ উহাতে সম্মত না হয়ে ডিসি মহোদয়ের দরবার কর্তৃপক্ষকে বাৎসরিক অনুষ্ঠান বন্ধর জন্য অনুরোধ করেন দরবার কর্তৃপক্ষ সেনা কর্মকর্তা এস পি ও সি মহোদয়গণের প্রতি শ্রদ্ধাশীল হয়ে এবং সংঘাতের আশঙ্কা করে শান্তি বজায় রাখার উদ্দেশ্যে বাৎসরিক অনুষ্ঠান স্থগতি করে হুজুর খাজা মোহাম্মদ বদরুদ্দোজা হায়দার শান্তি প্রতিষ্ঠা অব্যাহত রাখার স্বার্থে দরবার থেকে সপরিবারে ঢাকায় চলে যান পরবর্তীতে এক নং আসামি মরানা আবুল কাসেমের নেতৃত্বে আসামিগণ অজ্ঞতনামা আসামিগণ প্রতিনিয়ত চাঁদা দাবি ও দরবার ভাঙ্গা বন্ধের হুমকি দিতে থাকেন এবং বিগত ইং তারিখে মুসল্লিগণ যাতে নামাজ জন্য আসতে না পারে তার জন্য দূর দূরান্ত থেকে আগত মুসল্লিদের অত্র আসামিগণ মারধর করে রাস্তা থেকে ফেরত দিতে বাধ্য করেন অতপর আশেক ভক্তদের অনুরোধে বিগত আট এগারো ইং চব্বিশ তারিখে আসামিগঞ্জ দরবারে হামলা করেন হামলার খবর শুনে শেরপুর জেলার দায়িত্বপ্রাপ্ত সেনা কর্মকর্তা মহোদয় ঘটনাস্থলে পৌঁছে হামলাকারীদের শান্ত করেন এবং পেশা বুজুর্কি ঘটনার মিমা ২৪ ইং তারিখে দেশের বাইরে যাওয়ার উদ্দেশ্যে টিকিট ক্রয় করেন এবং ঢাকায় অবস্থান করেন বিগত চব্বিশ এগারো চব্বিশ তারিখে অনুমানিক ছাব্বিশ এগারো চব্বিশ তারিখে অনুমা অনুমানিক ভোর চার ঘটিকার সময় এক এবং সাত নং আসামি মরলা আবুল কাসেমের নেতৃত্বে তিনশো অথবা চারশো জন লোক দরবারে অতর্কিত হামলা চালায় অত্র সজ্জিত ঘট হয়ে লুটপাট লুটতরাজ এবং চুরি করার উদ্দেশ্যে বেআইনি ভাবে জনতাদের জনতাদেরকে নিয়ে দলবদ্ধ হয়ে অবৈধ অনাধিকার প্রবেশপূর্বক শত্রুতা হাসিল করার নিমিত্তে এক ভীতিকর পরিবেশ সৃষ্টি করে অন্যায় ভাবে অজ্ঞতনামা আসামিগণ দরবার শরীফে হামলা চালিয়ে দরবার শের সকল মালামাল লুট করে নিয়ে আগুন লাগিয়ে দেয় আসামিগণের এরূপ হিংস্র অমানবিক আচরণের দরুন আসামিগণ দরবার শরীফের অভ্যন্তরে অবস্থিত পবিত্র মসজিদে কিতাব করে প্রায় ১৬ কোটি চৌচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকার জিত দরবার শরীফের হুজুর পাক এবং অন্যান্য আওলাদগঞ্জ সহ সকলের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহারের আমরা দাবি জানাচ্ছি এছাড়া আমাদের যে সমস্ত দাবিগুলো আছে এক নম্বর হচ্ছে পীর সাহেব হুজুর ও তার সন্তানদের এবং তার অনুসারীদের বিরুদ্ধে রুজুগিত মিথ্যা মামলা অনত বিলম্বে প্রত্যাহার করতে হবে মসজিদ আগুন দিয়ে পবিত্র কোরআন শরীফ ও অন্যান্য ধর্মীয় কিতাব সময় আগুন দিয়ে দ্রুত বিচারের আওতায় আনতে হবে ভিডিও ফুটেজ দেখে ও সাক্ষীদের সাক্ষ্য অনুযায়ী লুণ্ঠিত মাল ফেরত দিতে হবে এবং তাদেরকে আইনের আওতায় আনতে হবে দরবার শরীফের বিভিন্ন দেশি বিদেশি পাখিদের অভয়ারণ্য জন্য রূপায়িত মনোরম পরিবেশ এবং বিভিন্ন দামি সমূহ কেটে ফেলার জন্য দোষী ব্যক্তিদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে দরবার শরীফের লুণ্ঠিত মালামাল ক্ষয়ক্ষতি নিরূপণ করে দ্রুত ক্ষতিপূরণের জন্য দেশি দোষী ব্যক্তিদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করতে হবে আমাদের দাবি সমূহ যদি মানা না হয় তাহলে আমরা বাংলাদেশ আহলে সুনতল জামাতের ব্যানারে সারা বাংলাদেশে সুন্নি যত দরবার আছেন সকলে আমরা একত্রিত হয়ে ইনশাল্লাহ একটা বড় লং মার্চের আমরা ইনশাল্লাহ চিন্তা করেছি আমি খাজা আরিফুর রহমান বাংলাদেশ আহলে সুনতাল জামাতের আমি নির্বাহী মহাসচিব হিসেবে দায়িত্বে আছি এবং আমাদের এখানে মৌলানা আলাউদ্দিন জেহাদি সাহেব উপস্থিত আছেন তিনিও আমাদের বাংলাদেশ আহলে সুনতুল জামাতের সাংগঠনিক সচিব এবং মকসুদপুর দরবার শরীফের খতিব এ মোকার্রাম আলহাদ মৌলানা মুজাম্মেল হুসাইন তিনি উপস্থিত আছেন এবং বিভিন্ন নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমি এবং মৌলানা আলাউদ্দিন জেহাদি সাহেব আপনাদের উত্তর দিতে ইনশাল্লাহ সহায়ক হব

আমরা মামলা করেছি এবং আমরা প্রিন্ট মিডিয়ার মাধ্যমে আজকে তার কাছে জানাতে চাই আর এছাড়া প্রিন্ট মিডিয়াতে আসছে এটা ধর্ম উপদেষ্টার উচিত ছিল উনি ধর্মীয় দায়িত্বে থাকার কারণে অন্ততপক্ষে সহানুভূতিশীল হয়ে টেলিফোন করা বা তার দায়িত্ব প্রতিনিধি সেখানে যাওয়া এই আমরা সেখানে এত লক্ষ লক্ষ দুইশো বিঘার উপর সম্পত্তি মসজিদ জ্বালিয়ে দেওয়া হয়েছে তারপর বিভিন্ন মূল্যবান হাদিসের কিতাব জ্বালিয়ে দিয়েছে আমরা এখন আমরা ভরাক্রান্ত হৃদয় হ্যাঁ সেখানে পাখি অভয়ারণ্য সেখানে পাখিদেরকে খাবার দেওয়া হয় পানি দেওয়া হয় এই দৃশ্য কি ধর্মপোদেষ্টা দেখেননি ওনার তো সিম্পেথি হিসাবেও আমাদের উচিত ছিল একটাবার খোঁজ নেওয়া দাদি যে ধর্মপ্রদেশটা আপনি নিজের কাজ করছেন আমরা বলবো এই এই ব্যাপারে তিনি ব্যর্থ আমরা এই ব্যাপারে বলবো ব্যর্থ কারণ এ দেশে আপনার ভোটের ভোটের যদি আপনি অংশীদার হিসেবে দেখেন এ দেশে আপামর সুন্নি জনসাধারণ যাদেরকে পীর বলা হয় এদের একটা বিরাট কমিউনিটি ভোটের দাবিদার এবং আপনি সেই ভোটার হিসেবে তো আমাদের আগে তারা যে চাদা দাবি করলেন দাবি করার পর ডিসি মহোদয়ের অফিসে এবং সেখানে ওসি মহোদয়ের সমন্বয়ে অনুষ্ঠান সেখানে হয় সেই অনুষ্ঠানটাকে পস্পন্ড করে দেওয়া হলো কিসের জন্য শান্তির জন্য এবং পীর সাহেব সহ ওনাদেরকে বলা হলো আপনারা শান্তির জন্য কোনো প্রোগ্রামও দিবেন না দরবার থেকে চলে যান এখন ওনারা শুধু শান্তির চলে গেছেন দরবারের লোক বলতে সামান্য কিছু কর্মচারী কর্মকারী এছাড়া আচ্ছা দ্বিতীয়বার আক্রমণের বিষয়টা ছিল ওটা ছিল রাতের বেলায় রাতে এবং প্রথমটা দুপুর বেলা দ্বিতীয়বার লুটপাট হয়েছে প্রথমবার আক্রমণ হয়েছে দ্বিতীয়বার যে আক্রমণটা হয়েছে তা হলো ফজরের যে ফজরের যে জামাত নামাজ এটা হলো ওই সময়টা তো সবার জন্য গভীর রাত এই নামাজের পরপরই তারা ইসা পুরা দরবারে অতর্কিত হামলা যেটাকে বলে আমাদের তো এমনিতেই আমাদের অনুষ্ঠান স্থগিত করে দিছি আমাদের কর্মীরাও দরবারে নাই শুধুমাত্র দরবারে নিয়মিত কর্মী যারা তারাই সেখানে উপস্থিত ছিল

ডিসি মহোদয় আমাদেরকে ইনভাইট করছিলেন এবং ডিসি সাহেবের আহ্বানে আমরা আলু সন্নাতল জামাতের বেশ কয়েকজন আলেম ওনার অফিসে গিয়েছিলাম উনি এটা উভয় পক্ষের আলেম ওলা নেতৃবৃন্দ একসাথে বসে এটা মীমাংসা করার জন্য চেষ্টা করছিলেন যে দূরত্বটা কোন জায়গায় কোন বিশ্বটা নিয়ে বিতর্ক হইতেছে আমরাও সেই দূরত্বটা মিট করার জন্য চেষ্টা করছিলাম কিন্তু আমরা দীর্ঘ সময় সেই দুপুরের পর থেকে সন্ধ্যা পর্যন্ত ডিসি সাহেবের অফিসে অবস্থা অবস্থান করছে আমি নিজেও সেখানে ছিলাম কিন্তু ওনারা কেউ আসেন নাই ডিসি সাহেবের পক্ষ থেকে অনেকবার ফোন দেওয়া হয়েছে তারপর ওনারা এটা রেসপন্স করেন নাই তো এখন ওই ওই সময় আমাদের প্রোগ্রামটা হলো সামনে প্রোগ্রামটা হলো এটা এমন না যে হঠাৎ করে দেওয়া হয়েছে সেটা বছরের উপর বছর হচ্ছে এই অবস্থায় আমরা তরিকতপন্থী যারা তা সব পন্থীরা চাই যে মানুষের মধ্যে রক্তপাত না হোক সংঘাত না হোক সেই সুবাদে ডিসি সাহেব রিকোয়েস্ট করছে যে যেহেতু তারা হুমকি দামকি দিচ্ছে আপনারাও প্রোগ্রামটা বন্ধ না কিছুদিন পরে করেন একটু পরিবেশটা স্বাভাবিক হোক ওই লক্ষ্যে আমরা প্রোগ্রাম স্থগিত করছিলাম পরিবেশ আমরা দেখতে পেয়েছি সত্তর থেকে বাহাত্তরটা দলের মাঝে ভাঙচুর করা হয়েছে এবং

70% এর উপরে দরবার মাজার বাকি চলছে এখন পর্যন্ত তো আমরা দৃশ্যমান যারা সুপি তরিকা পন্থী দরবার পন্থী বা মাছারের লোকজন আছে আমাদের কাছে ইনফরমেশন আছে বাংলাদেশে প্রায় 60% বা তারও বেশি লোক এই গলিয়া লাভ না হাফ মাসের মধ্যে সমন্নিত উদ্যোগ পৃষ্ঠপোষক নির্মিত কোনো প্রতিবাদ নাই আপনারা শুধুমাত্র বিচ্ছিন্নভাবে আছে এই যে আমাদের কাছে অন্তত আমরা পর্যবেক্ষণ করছি এটা এইটা এই ব্যাপারে আমি আমি আপনাকে আপনাকে সদ অবগতি করছি সমস্ত সাংবাদিক বন্ধুদেরকে কিছুদিন পূর্বে আমাদের যত বিভক্তি ছিল সব মিটে গিয়ে আমাদের ওয়াল জামাত সারা বাংলাদেশে আমরা সব একত্রিত হয়ে গিয়েছি এবং এক ডাক সামনে আসতেছে খুব শীঘ্রই আরেকটা বিষয় আমি আপনাদেরকে ইনফরমেশন দিতে চাই এই যে সমস্ত লোকগুলো দরবারে এবং বিভিন্ন মাজারে আক্রমণ করেছে এদের একটা চারিত্রিক বৈশিষ্ট্য আপনাদের সামনে তুলে ধরছি এই কিছুদিন আগে বাইতুল মাকাররম জাতীয় মসজিদ সেখানে খতিবদের নিয়ে যেভাবে জুতা মারা হলো এবং সেখানে মারামারি করা হল মসজিদের ভিতরে এই খারিজিরেই মাজার ভাঙতেছে এবং এই খারিজিরাই জাগায় জায়গায় আক্রমণগুলো করতেছে এবং এদের পরিচয় যদি আপনারা সাংবাদিক বন্ধুরা তুলে না ধরেন আমরা সংঘাত যদি আমরা চাই আলহামদুলিল্লাহ ফিল্ডে মারামারি করার মতো শক্তি আমাদের আছে কিন্তু আমাদের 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 আঁকাবেরিন আমাদের যারা এই ধর্মীয় গুরু এবং আমাদের যারা পীর মশায় তাদের কথা হচ্ছে যে ওরা ভুল পথে আসে আমরা তাদেরকে মারার জন্য না আমরা তাদের হিদায়েতের জন্য কাজ করতে চাই সেই নিমিত্তে সেই নিমিত্তে আমাদের প্রোগ্রামগুলো আমরা বন্ধ করেছি বিভিন্ন মাজারে আগুন দিয়েছে বিভিন্ন মাজার আক্রমণ করেছে কুকুরে কামড় দিলে যেভাবে কুকুরকে কামড় দেওয়া যায় না আমরা সেরকম তাদের মতো আক্রমণ করতে চাই না আমি আপনাকে আরেকটা ইনফরমেশন দিতে চাই যেটা জাতি জানা প্রয়োজন এ সমস্ত মাদ্রাসার শিক্ষকদের বিরুদ্ধে যে সমস্ত কুকর্মের লিপ্ত অর্থাৎ লাভাতা আরবিতে বলে বাংলায় বলে পুরুষে পুরুষে আপনার গিয়ে যে ধরনের সমকামিতা কাজ করে থাকে তারা এগুলো সারা বাংলাদেশে পত্রিকায় বিভিন্নভাবে এসেছে আমাদের বন্ধু কে আমরা আহ্বান জানাবো এগুলোর ব্যাপারে সচ্চার হয়ে লেখুন এদের যে চরিত্র হরণ হচ্ছে এবং আপনার শিশু ছোট বাচ্চা যাদের মাদ্রাসায় তাদেরকে দিচ্ছে তাদের জীবনটা নিরাপত্তাহীন অবস্থায় রয়েছে সুতরাং এদের ব্যাপারে আমাদের কঠোর আন্দোলন ইনশাল্লাহ শুরু হয়ে গেছে ইনশাল্লাহ বড় রকমের আন্দোলন হবে ইনশাল্লাহ জি বলুন তাদের মেইন স্লোগানটাই হলো যে বন্ধ বীরে ভেঙে দাও ঘুরিয়ে দাও তো এখানে তারা কিছু দাবি মানুষের সামনে প্রকাশ করছে এই ধরনের একটু লেখনী দিয়ে আমরা এগুলো জানি কপিটা আছে সেখানে একটাও আমি মিল মিল পাইলাম না আমি এখানে এসে বসে অনেকক্ষণ যাচাই করছি একটাও মিল নাই ওনারা বলছে সেখানে ফুলসে রাত নাকি আছে যে দরবারের ভিতরে পুলসে রাত আছে বাস্তব বিষয়টা হলো ওই হুজুর পিস হুজুর যেখানে থাকেন এখান থেকে ওনার ভিতর ওনার বেগম সাহেবা ওনার কাছে যেতে যে এরিয়াটা পরে এটা হলো মহিলা যারা আসে মরিদান তাদের আলাদা একটা সেফটি জায়গা মহিলাদের এই সেফটি জায়গাটা একটু সরেন এখানে এত বেশি লোক নাই যে মাইক দিয়ে বলতে হবে পীর সাহেব হুজুর তার পার্সোনাল যে ঘর বেগম সাহেবের কাছে যাওয়ার জন্য যেই জায়গাটা মাঝখানে এই জায়গাটা হলো মহিলাদের দূর দূরান্ত থেকে আসে তাদের সেফটি একটা জায়গা তো ওই জায়গাটা দিয়ে হুজুর নিচে পায়ে হেঁটে ওনার ঘর পর্যন্ত যাক এটা হুজুর চায় না যার কারণে উপর দিয়ে সিঙ্গেল একটা রাস্তা করছে যে মহিলারা যেন ওনাকে ধরাচর বাইরে রাখে এটা আমি নিজে হ্যাঁ পর্দা এটা হলো জাস্ট পর্দা শরীয়তের পর্দা যেন ঠিক থাকে উনি পীর সাহেব হিসেবে মহিলারা ওনাকে সরাসরি দেখুক বা উনিও মহিলাদেরকে দেখুক এটা উনি চায় না এবং ওই সেই ছোট সিঙ্গেল ব্রিজটা আমি দেখেছি আমি কয়েকবার গিয়ে দেখেছি এটার মধ্যে এমন কোন চিন্তা ধারাই নাই আর তারা যে এটার মধ্যে লেখনই দিছে যেটা এটা পুলছে মানে এরা যে এত বড় মিথ্যাবাদী টুপি দাড়ি জুব্বা পরে এত বড় মিথ্যা বলতে পারে মানুষ আমি কল্পনাও করতে পারি না মানে আপনারা শিরিক বেদাত দেখেন আমরা সারা বাংলাদেশের তরিকতপন্থী আমরা মাজারে শেষদারের ব্যাপারে বা কবরস্থানের শেষদার ব্যাপারে পিসেফকে শেষদার ব্যাপারে আমরা কঠোরভাবে প্রতিরোধ করি যেগুলি আপনারা মিডিয়াতে দেখেছেন সোশ্যাল মিডিয়াতে এবং এই মুর্শিদপুর দরবার শরীফও প্রতিনিয়ত জুমার বয়ানের মধ্যে আমরা পীরকে মাজারকে বা আল্লাহ ছাড়া অন্য কাউকে শেষদা বিরুদ্ধে আমরা বক্তব্য দিয়ে দিই বক্তব্য দিয়েছি অতীত অনেকবার তো সেই দরবার হলো শেষদা আল্লাহ ছাড়া কাউকে শেষদা বিরুদ্ধে আর সেখানে তারা দাবি করে হচ্ছে ওখানে নাকি সেজদা নেওয়া হয় এটা একটা চরম মিথ্যাচারিতা মানে মিথ্যা এইভাবে মানুষ বলে আমি আশ্চর্য হই যে তাদেরকে দেখলে এতটাই মানে ই লাগে যে ধর্মের লেবাস করে মানুষ কিভাবে মিথ্যা কথা বলে ধন্যবাদ যে সকালে একবার এসে আসছিলাম মিথ্যা মিথ্যা মামলা করছেন কিন্তু আপনারা তো দরবর্ষে ভাঙ্গি নাই তারপর কেন এই মামলা আপনারা মামলা করেছেন এটা না প্রশ্নটা বুনো হয়নি আমরা দরবার কর্তৃপক্ষ যাদের বাংসুর করা হয়েছে আমরা তাদের পক্ষের লোক না আপনারা আমরা দরবারের লোক কিন্তু আমরা উঠে গিয়ে ও আচ্ছা বুঝতে পারছি এখানে একটা আছে না যে জুলুম করে আবার সে জুলুমের দায়বার যাদের উপর জুলুম করা হয়েছে তাদের উপরই চাপায় দেওয়া তো এই পরিমাণ জুলুম যে এটা কল্পনার বাহিরে আমরা দেখেছি তাদের শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা বিষয় হলো মিথ্যার সাথে জড়িত আর এক এই পর্যন্ত এই পর্যন্ত তাদের যতগুলি আক্রমণ হয়েছে একতরফা আমরা কিন্তু কোনো আক্রমণ প্রতিরোধ করি নাই এখন পর্যন্ত কোনো আক্রমণ যে পাল্টা আমরা সামনে দাঁড়ায় প্রতিরোধ করব সেটাও করি নাই আমাদের বাড়িতে আমাদের দরবারে আমাদের প্রতিষ্ঠানে মসজিদে এবং খানকায় আক্রমণ করছে আমরা কিন্তু এই পর্যন্ত তাদেরকে তাদের কাউকে একটা যেটা আঘাত করব সেটাও করতে যাই নাই এখন এর পরেও তারা আমাদেরকে মামলা দিয়েছে তাহলে এটা আমরা কি সত্য মামলা বলবো কিভাবে বলেন আপনারা বলেন এটা তো মিথ্যা সারা বিকল্প কি আছে এখানে যাদের সাথে আমি আল্টাজিনশি করতে চাই না এখানে একটা বিষয় এক শুনেন এখানে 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 ওনাদের আপনারা সুস্পষ্ট তাদের সেখানে মামলাগুলো এই মামলা ছাড়াও অন্য কোনো মামলাও যা হয়েছে অন্য লোক বিরুদ্ধে ওখানে সুস্পষ্ট কোন তো কোন বক্তব্য বক্তব্য নাই যে কি কারণে মামলাটা দিছে এটা আপনারা খুলে দেখবেন এক কিন্তু এখানে একটা বিষয় আপনাদেরকে বুঝতে হবে যে এদের জিঘাংসার দুইটা কারণ একটা কারণ হচ্ছে চাঁদাবাজি বিরাট একটা চাদা কে বা কারা চাচ্ছে এটা আমরা আপনার নাম উল্লেখ করেছি এর সাথে কারা পিছনে আছে আপনারা তো তলিয়ে দেখবেন এক দ্বিতীয়ত হচ্ছে সুফিদের সরাসরি বিরুদ্ধ আচরণের জন্য তারা উঠে পড়ে লিখছে একটা হলো সরাসরি চাঁদা দাবি আর একটা হলো সুফিজমের বিরুদ্ধে কারণ সুফিরা যদি সেখানে কাজকর্ম করে তাহলে তাদের তারা যে ভণ্ড ধর্মের নামে তারা যে ভণ্ডামি করছে সেটা প্রকাশ পেয়ে যাবে কারণ সুফিরা কাউকে মারে না সেখানে একটা মাদ্রাসা হচ্ছে সেখানে আপনার জুমার আলোচনা হচ্ছে তো এইগুলো যখন হয় ফ্রাইডে ওর কারণে মানুষের ভিতরে একটা আমূল পরিবর্তন হচ্ছে আর এই পরিবর্তন হওয়ার কারণে এই সমস্ত কাইমী স্বার্থবাদী মৌলবীরা যারা জাকাত ফেতরার মাধ্যমে তাদের মাদ্রাসা চালায় এবং তারা সব জায়গায় তাদের নিজেদের তাদের কনসেপ্ট সারা তাদের নিজের কনসেপ্টটাকে মনে করে ইসলামের কনসেপ্ট এটা একটা ভুল কথা এই বিষয়টা স্টাবলিশ হচ্ছে বিদায় তারা উঠে পড়ে লাগছে যে দরবারকে বন্ধ করো এবং বিভিন্ন বাজার বন্ধ করো জানতে চাই যারা তাদের প্রতিপক্ষ তারাও কিন্তু নাওস করে এবং ইসলামের কথা বলে কারণ আপনারাও ইসলামের কথা বলেছেন কারণ মনে করেন যে ইসলামের ভিতরে কি থাকতেই পারে শোনেন আপনাকে আরো সহজ করে দেয় কাদিয়ানিরাও নামাজ পড়ে কিন্তু কাদিয়ানিদের ব্যাপারে সমস্ত মুসলমানরা একমত তারা খারেজান আলাল ইসলাম ইসলাম থেকে বহিষ্কৃত আপনাকে বুঝতে হবে নামাজ পড়া ইবাদত করা এটা প্র্যাকটিসিং মুসলমানের কাজ ঠিকই কিন্তু আকিদা বা বিশ্বাস এটার ভিতরে বিশাল রকমের ফারাক আছে এই বিষয়টাকেই আমরা আহলে সুন্নতুল জামাত সাধারণ মানুষকে বুঝিয়ে দিতে চাই আমাদের বিরুদ্ধে মকশদপুর দরবারের বিরুদ্ধে তাদের দুইটা জিগাংসা এটা আমি আবার বলছি একটা হচ্ছে বিশাল অঙ্কের চাঁদাবাজি দাবি করেছে দ্বিতীয়ত হচ্ছে এই দরবার মানুষের কল্যাণে ফ্রি অফ কস্ট মানুষকে খাওয়ানো হচ্ছে ফ্রি অফ কস্ট মানুষকে দিনের খেদমতের জন্য ডাকা হচ্ছে নকশবন্দিয়া মুজদ্দিদিয়া সিলসিলা হাজরত ইমাম রব্বানি মুজদ্দিদ আল ফিসানি যিনি আকবর বাদশার বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন এবং তার সেই মিশন মুজদ্দিদিয়া সেখানে কাজ করা হয় তো এই মিশনগুলোকে বন্ধ করার জন্যই এই দেশে কাজগুলো তারা করতেছে যারা সাপলা চত্বরে আক্রমণ করেছিল যারা বিভিন্ন এই বাইতুল মোকার মসজিদ আক্রমণ করেছে এদেরই সেই প্রেত তারাই বিভিন্ন জায়গায় মাজারে এবং বিভিন্ন রকম এখানে আবুল কাসেম করা মুন্সি এই আবুল মোহাম্মদ আবুল কাসেম শহীদুল খুরশেদ মুন্সি তরিকুল তৌহদ এখানে অপোজিট সবগুলি দেওয়া আছে নাম সহকারে যারা এই সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত তাদের কয়েকজনের নাম এখানে উল্লেখ করা হয়েছে তাদের এই দলবলের পক্ষে যারা নেতৃত্ব দিয়েছেন তাদের মধ্যে অন্যতম হল আবুল কাশেম শহীদুল খুরশেদ মুন্সি তরিকুল সহ তাদের আরো বিশাল এক মাদ্রাসার ছাত্র সহ তাদের অনুসারী কিছু লোক আছে তা এই কয়েকজনের নাম উল্লেখযোগ্য আমরা আতঙ্কিত কিছুদিন আগে আমরা আহলে সন্ন্যাত জামাতের পক্ষ থেকে একটা লং মার্চ দিয়েছিলাম সেনাবাহিনীর পক্ষ থেকে আমাদের রিকোয়েস্ট করা হয়েছে এবং এটা দায়িত্ব নিয়ে দরবার শরীফের যাবতীয় বিষয় আমাদের বুঝিয়ে দিবে এবং নিরাপত্তা দিবে এবং মামলা সহ আইনি সহায়তা দিবে এটা আমাদের আশ্বস্ত আমরা আন্দোলন থেকেও পিছু হতে আসছি কিন্তু আন্দোলনে আমাদের নারী পুরুষ সর্বস্তরের মানুষ সকল ধরনের সঙ্গীতপন্থী যারা সবাই কিন্তু এই আন্দোলনে আমার জন্য প্রস্তুত ছিল আমরা তারপরে দেখলাম যে আমরা আইনকে প্রশাসনকে সম্মান করা উচিত অন্তত যেহেতু বাংলাদেশ সেনাবাহিনী আমাদের রাষ্ট্রীয় পর্যায়ে একটা সর্বশেষ আস্থার একটা জায়গা সেই হিসাবে ওনাদের কথা রক্ষার্থে আমরা সেই লং পর্যন্ত স্থগিত করেছি আমরা এটাও স্বীকার করছি ওনারা পরবর্তীতে ওনাদের কথা রেখেছেন দরবার আমাদের বুঝিয়ে দিয়েছেন এরপর আমরা আতঙ্কিত তারা আবার মিটিং মিছিল করতেছে আমরা চাই না যে আহলে সুন্নাতুল জামাত তাদেরকে প্রতিরোধ করার জন্য ময়দানে নামুক আর আমরা নামলে আলহামদুলিল্লাহ আল্লাহর উপর ভরসা করে বলতেছি গোটা দেশে সব দরবার তরিকতমতে তাসবন্দির মধ্যে নামলে এই দেশের পরিস্থিতি স্বাভাবিক থাকবে না আর আমরা কাউকে এই ধরনের পরিস্থিতি করতে দিব না যতক্ষণ একর পর এক দরবার মাজার খানকা মসজিদ সব ধ্বংস করে দিবার আমরা চুপচাপ থাকবে এটা হয় না এইজন্য আমরা আজকে আপনাদের মাধ্যমে এটা জাতিকে জানান দিতে চাই সরকারের কাছেও বর্তমান সরকারের কাছেও আবদার রাখি যে এই বিষয়গুলি কঠিনভাবে পর্যবেক্ষণ করা হোক এবং আমাদের দাবিগুলি মেনে নেওয়া হোক

আপনার এই প্রশ্নের উত্তর আমি দিচ্ছি উনি বাংলাদেশ মত জামাতের সাংগঠনিক সম্পাদক আমি নির্বাহী মহাসচিব হিসেবে আপনাদেরকে অবগত করছি এর আগে আমরা ইন্টেরিয়র গভর্নমেন্টের কাছে আমরা একটা অনুলিপি দিয়েছিলাম সাক্ষাতের জন্য কিন্তু তারা সাক্ষাৎ দেন এটা ছিল আমাদের সাংগঠনিক একটা কাজ আরেকটা কাজ ছিল যে আমাদের সারা দেশের নেতৃবৃন্দকে সুসংগঠিত করা আসলে আমাদের সুসংগঠিত করার জন্য সময় জন্য লাগবে আল্লাহ রহমতে প্রায় চৌষট্টিটি জেলায় আমাদের সমস্ত জায়গায় কর্মকাণ্ড আছে কিন্তু আমাদের কিছু নেতৃবৃন্দকে একত্রিত করার জন্য গত ২৬ তারিখ আমাদের সেই ধরনের একটা বড় সমাবেশের জন্য আমরা তারিখ এবং বিভিন্ন কাজের নির্ধারণ করেছি এটার জন্য সময় নিচ্ছি এই জন্য প্রায় লক্ষাধিক লোকের অ্যারেঞ্জমেন্ট হবে তো এটার জন্য একটু প্রস্তুতি দরকার আর দেশের পরিস্থিতিতে ইন্টেরিয়র গভর্নমেন্ট ধীরে ধীরে আগাচ্ছেন বিভিন্ন কাজ করতেছেন রাজনৈতিক অস্থিরতাশীলতা আছে এজন্য আমরা একটু দেখে শুনে পা ফেলছি আমরা যে কাজে বসা এই কথা বললে ঠিক হবে না বাট আমাদের আপনারা ইনশাআল্লাবুল আজিজ খুব শীঘ্রই বিশাল এক সমাবেশ ইনশাআল্লাহ আজিজ দেখবেন আমরা এক হয়ে গিয়েছি আপনি হয়তো বা ফেসবুকে দেখেন নাই আমাদের সমস্ত হলেসূনতল জামাত সব এক হয়ে গিয়েছে মাজারে আক্রমণ করার পর এবং এই ধরনের ঘটনা হওয়ার পর আমরা আর বিচ্ছিন্ন নেই আমরা সব এখনো এক হয়ে গেছি